এবার জামাতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এনসিপি। কঠিন বিপদে পড়ে গেছেন জামাতের আমির এবং সমন্বয়করা। এইদিকে শেখ হাসিনাকে সুখবর দিল সেনাপ্রধান ডক্টর ইউনূস মহাবিপদে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জন্য বোধহয় একটা খারাপ খবর বয়ে নিয়ে আসলো এনসিপি, এবং এনসিপির বর্তমান অবস্থানে মনে হচ্ছে যে জামাত ইসলাম সম্ভবত তার রাজনৈতিক সবথেকে বড় মিত্রকে হারাতে বসেছে।
এই দৃশ্যের মধ্যে ফোকাস করছেন কিনা জানি না, যে এক পাশ দিয়ে পুলিশের গাড়িটা চলে গেল আর যারা মিছিল করছিলেন তারা মিছিল করলেন।
জামাতের নেতৃত্বে ৮ দলের একটা যাত্রা শুরু হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে ঝামেলা আছে। যুগপৎ কর্মসূচিতে এনসিপি যেতে রাজি না।
করছে এভাবে যে তিনি এনসিপিকে জামাতের সাথে অ্যালাইন্ড হওয়া বা জামাতের মতো না হওয়া নিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার জামাত আর এনসিপি তারা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। প্রিয় দর্শক, কঠিন বিপদের মধ্যে পড়ে যাচ্ছেন জামাতের আমির সহ এনসিপির নেতাকর্মী সবাই বিপদের মধ্যে পড়বে, কারণ তারা নিজেরাই ভয়ানক একটা সংঘর্ষে লিপ্ত হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। অপরদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে যাচ্ছেন শেখ হাসিনাকে দেশে ফেরত আনার জন্য সেনাপ্রধান যথেষ্ট কাজকাম চালিয়ে যাচ্ছেন। দর্শক, সবকিছু মিলিয়ে কঠিন বিপদের মুখে পড়ে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে, বর্তমানে কি হচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে শিবিরের যে জয়, সেই জয়ের ফলে জামাত ইসলামের রাজনৈতিক যে অবস্থা, রাজনৈতিক যে স্ট্যাটাস, সেটা অনেকখানি বেড়ে গেছে এবং তারা বেশ উৎফুল্ল অবস্থায় রয়েছে, বেশ ফুরফুরে মেজাজে রয়েছে বলেই মনে হচ্ছিল যখন, তখন তাদের জন্য বোধহয় একটা খারাপ খবর বয়ে নিয়ে আসলো এনসিপি, এবং এনসিপির বর্তমান অবস্থানে মনে হচ্ছে যে জামাত ইসলাম সম্ভবত তার রাজনৈতিক সবথেকে বড় মিত্রকে হারাতে বসেছে। কেন হঠাৎ করে এনসিপিকে হারাতে বসার মতো ঘটনা জন্ম নিল সেটা একটু বুঝে ওঠা দরকার। এনসিপি বর্তমান সরকারের বিরুদ্ধে এক ধরনের আন্দোলনের যে কথাবার্তা চলছে, সেই আন্দোলন কেন্দ্রিক এনসিপি তার মতামত স্পষ্ট করেছে এবং তারা বলেছে যে এই ধরনের কোনো আন্দোলনে তারা যাবে না, যে আন্দোলনের লিড দিচ্ছিল ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম। তাহলে কি হতে চলেছে? এনসিপির কি তাদের সঙ্গে জোট থাকছে না? এনসিপি কি সত্যি সত্যি যে কথাটা অনেকদিন আগে আমরা আলোচনা করেছিলাম যে বিএনপির সঙ্গে জোট বাঁধতে চলেছে, সেটাই কি ঘটতে চলেছে? একটু বোঝার চেষ্টা করব। খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটা কথা, গুরুত্বপূর্ণ ইস্যুতে এনসিপি রীতিমতো ইউটার্ন করেছে, কি সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপির রাজনৈতিক অবস্থান জামাত ইসলামকে নতুন সংকটের মধ্যে ফেলতে পারে। একুশে টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে জামাতের সঙ্গে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে না এনসিপি। এটা জামাতের জন্য একটা বড় সিগন্যাল। কি যুগপৎ আন্দোলন? 4 দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনের পথে হাঁটছে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি, জাতীয় নাগরিক পার্টি সহ 8টি রাজনৈতিক দল। গণমাধ্যমে প্রকাশিত এমন খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে এনসিপি। দলটি জানাচ্ছে তারা যুগপৎ বা কোনো জোটে যাচ্ছে না। গতকালকে তারা একটা মানে রাতে তাদের ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে। ওই পোস্টে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এখনও কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি বলে জানিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব। আরিফুল ইসলাম আদিবের এই পোস্ট আবার শেয়ার করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মানে এটা তাদের দলের অবস্থান, সেটা স্পষ্ট করে দিয়েছেন তারা। আদিব বলেছেন 4 দাবিতে 8 দলের যুগপৎ কর্মসূচির যে নিউজ হয়েছে তা মিসলিডিং, অর্থাৎ ভুল নিউজ করা হয়েছে, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি সেটির সঙ্গে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেছিল, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয় এনসিপির কোনো অবস্থান নেই, বরং এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে একমত। অর্থাৎ এনসিপি রীতিমতো গণেশটা উল্টে দিল। জামাত এবং ইসলামী আন্দোলন যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সংসদ নির্বাচনের দাবি জানিয়ে যাচ্ছিল নিম্নকক্ষে, অর্থাৎ সরাসরি যে ভোটটা হবে সেই ভোটে পিআর পদ্ধতিতে ভোট যেন হয় সেই দাবি জানিয়ে যাচ্ছিল, এবং এনসিপিরও অবস্থান তেমনই ছিল বলেই আমরা জানি। এখন এনসিপি রীতিমতো গণেশটা উল্টে দিল। তারা বলল যে না, নিম্নকক্ষে অর্থাৎ সরাসরি নির্বাচনে পিআর পদ্ধতির পক্ষে তারা নয়, নির্বাচনের পরে যে উচ্চকক্ষ গঠিত হবে সেই উচ্চকক্ষ নিম্নকক্ষের ভোট অনুযায়ী উচ্চকক্ষ তৈরি হবে, সেখানে নিম্নকক্ষের সদস্যদের ভোটের প্রয়োগের পদ্ধতিটা পিআর পদ্ধতিতে হবে, অর্থাৎ উচ্চকক্ষ শুধু পিআর পদ্ধতিতে হবে সেটাতে তারা একমত, নিম্নকক্ষ সরাসরি সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে তারা একমত নয়। তার মানে কি দাঁড়ালো? তার মানে জামাত তাদের সব থেকে শক্তিধর দলীয় সমর্থনের দিক থেকে না, সরকারের আস্থাভাজনের দিক থেকে সব থেকে শক্তিধর সমর্থককে হারিয়ে ফেললো। এখন কি তাহলে আর পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বাস্তবতা থাকলো? আমার মনে হয় থাকলো না, এনসিপি যদি বিএনপির সুরে কথা বলা শুরু করে, এবং সেটাই মনে হচ্ছে। এবং আপাত দৃষ্টিতে এখনকার রাজনৈতিক খেলাতে যেটা মনে হচ্ছে যে আগামী নির্বাচনে এনসিপি হয়তো মনে করছে বিএনপির সঙ্গে জোট বাঁধা ছাড়া নির্বাচনে ভালো রেজাল্ট করা তাদের পক্ষে সম্ভব নয়। এর মানে অবস্থান আমরা এটাও দেখেছি, ডাকসু জাকসু নির্বাচনেও আমরা দেখেছি যে তাদের যে ছাত্র সংগঠন বাগছাস, তাদের ফলাফল কিন্তু আশানুরূপ নয়, তারা আলোচনার মধ্যেই আসতে পারেনি। তারা বলেছে এছাড়া সন্ত্রাসী ফ্যাসিবাদী সহযোগী হিসাবে জাতীয় পার্টির কার্যক্রম স্থগিতের কথাও তারা বলছে। এর আগে প্রথম সারির একটি গণমাধ্যমে খবর প্রকাশ করা হয়েছিল, অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ 4 দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ 8টি রাজনৈতিক দল। শিগগিরই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি গ্রহণ করবে। প্রতিবেদনে দাবি করা হয়েছিল কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ বিভিন্ন বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ 4 দফা দাবিতে জামাত এনসিপি সহ 8 দল যুগপৎ কর্মসূচির বিষয়ে একমত হয়। তবে প্রতিবেদনটি প্রকাশের কয়েক ঘন্টা না যেতেই নতুন রাজনৈতিক দল এনসিপি তাদের অবস্থান পরিষ্কার করে দিল, জানিয়ে দিল তারা এই ধরনের কোনো যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। এবং মজার ব্যাপার হচ্ছে যে এই 8 দলের মধ্যে এবি পার্টিও রয়েছে, যদিও সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল, তবুও এবি পার্টিও জানিয়ে দিয়েছে যে এখনই কোনো যুগপৎ আন্দোলনের কথা তারা ভাবছে না। যুগপৎ আন্দোলন ডাক দিয়েছেন চরমোনাই পীর, জামাত ইসলাম থেকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু তাদের ডাকে এনসিপি সাড়া দিচ্ছে না। এবি পার্টিও বলে দিয়েছে যে তারা যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। আর এনসিপির অবস্থান তো পিআর পদ্ধতির বিপক্ষেই চলে গেল এখন। তার মানে পিআর পদ্ধতিকে যতটা মানে জোরালো দাবি হিসেবে উপস্থাপন করার স্কোপ ছিল জামাত ইসলামের কিংবা ইসলামী আন্দোলনের, সেটা বোধহয় শেষ হয়ে গেল। এখন পিআর ছাড়াই তাদেরকে নির্বাচন করতে বাধ্য হতে হতে পারে এবং এনসিপি বিএনপির জোট দেখলেও আমরা অবাক হব না। সেই ক্ষেত্রে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম যে নেগোসিয়েশন চলছে তাদের মধ্যে, শেষ পর্যন্ত বিএনপি এনসিপিকে কতটা সিট দেয়, কতটা আসন ছেড়ে দেয়, 5টা, 7টা নাকি 10টা, সেটা নিয়েই হয়তো দর কষাকষি চলছে তাদের মধ্যে। হয়তো সেখানে একটু ইমপ্রুভমেন্ট।
জামাতের নেতৃত্বে ৮ দলের একটা যাত্রা শুরু হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখানে ঝামেলা আছে। যুগপৎ কর্মসূচিতে এনসিপি যেতে রাজি না, এমনকি এবি পার্টি, গণ অধিকার পরিষদও রাজি না। যদিও জামাতের যেই দাবি, এনসিপির দাবি, এবি পার্টির দাবি, গণ অধিকার পরিষদের দাবি, তার সাথে অনেকগুলো মিল আছে। মিল আছে বলে তারা এমন কোনো পরিস্থিতি তৈরি করতে চায় না বা দেখাতে চায় না যে জামাতের সঙ্গে তাদের একটা জোট হচ্ছে। এই অবস্থায় তাদের মধ্যে একটা টানাপোড়েন হয়েছে। সেটা সমকাল একটা রিপোর্ট আসছে যে জামাতের সঙ্গে কর্মসূচিতে যাচ্ছে না এনসিপি, এবং এনসিপির মধ্যে টানাপোড়েনটা বেশি। তারা কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সঙ্গে কোনো জোট করবে না বা আন্দোলনও করবে না, তারা নিজেদেরকে আলাদা রাখবে। তাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য হচ্ছে পিআর পদ্ধতি, যেমন জামাত চায় নিম্নকক্ষ উচ্চ কক্ষে, এনসিপি চাই হচ্ছে শুধুমাত্র উচ্চ কক্ষে। আবার জুলাই সনদের বাস্তবায়ন চায় এনসিপি নির্বাচনের আগেই, জামাত ইসলামীও চায়। ফলে এই দিক দিয়ে আবার মিল আছে। মিল অমিল থাকলেও কোনো রাজনৈতিক জোট যাবে না। একই অবস্থান এবি পার্টি, গণ অধিকার পরিষদের, তারা ধর্মভিত্তিক রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে চায় না। এমন একটি অবস্থা অন্তত সমকালের রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে যে সবাই যার যার মতন করে হয়তো দাবি দাওয়া উপস্থাপন করবে, কিন্তু ঠিক যেভাবে রিপোর্টটা এসছে যে জামাতের নেতৃত্বে ৮ দলীয় জোট যুগপৎ আন্দোলনে যাচ্ছে, যেটা হয়তো পরবর্তী পর্যায়ে বৃহত্তর নির্বাচনী জোটে রূপ নিতে পারে, তেমনটা সম্ভবত হচ্ছে না, বা সেটা নিয়ে দলগুলোর মধ্যে একটা টানাপোড়েন আছে। বিশেষ করে এনসিপিতে তাদের আপত্তির মূল জায়গা হচ্ছে সরকারে থাকা যে দুজন উপদেষ্টা, সেই দুইজন উপদেষ্টা একেবারেই রাজি না যে জামাতের সঙ্গে কোনো জোট করা। এবং মাহফুজ আলম কালকে খুব ইঙ্গিতপূর্ণ একটা স্ট্যাটাসও দিয়েছে, সেটাও সমকাল উল্লেখ করেছে যে যুক্তরাজ্য সফরে আছেন এবং তার উপর হামলার চেষ্টা হয়েছে। তিনি বলছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের প্রয়োজন নেই। ইতিমধ্যে অর্ধ ডজন মওদুদীবাদী দল প্রক্সি হিসেবে কাজ করছে। মানে ইসলামী আন্দোলন, তারপরে হেফাজত সহ এদের ব্যাপারে হয়তো বলার চেষ্টা করছে যে ইসলামী এই দলগুলো এরা মওদুদীবাদী এবং তারা অলরেডি কাজ শুরু করেছে। তিনি বলছেন যে আপনি কিছুই যোগ করতে পারবেন না। এই পোস্টে একজন কমেন্ট করেন, যারা প্রক্সি হতে চাইছে তাদেরকে সামনাসামনি বসে বোঝান আল্লাহর হস্তে, ওনারা বুঝতে পারছেন না। জবাবে মাহফুজ লেখেন, সামনাসামনি বুঝলে পাবলিকলি বলতাম না। এর আগে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজো প্রধান আরিফুল ইসলাম আদিব বলছেন, কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এনসিপি। একই কথা বলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। জামাতের বৈঠকে এনসিপিকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানোর কথা স্বীকার করে তিনি বলেন, জুলাই সনদ নিয়ে কাছাকাছি অবস্থানে থাকা দলগুলোর সঙ্গে কথা হয়েছে। সম্ভবত তারা মানে এমন একটা মিটিং করেছিল যে মিটিংয়ে তারা এটা গোপন রাখতে চেয়েছিল যে কি করা যায়, কিন্তু এটাকে প্রথম আলো সহ কয়েকটা গণমাধ্যম বলেছে যে আট দলীয় জোট যুগপৎ কর্মসূচি দিতে যাচ্ছে, কিন্তু এইরকম একটা ধারণা তারা দিতে চায় না। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিল গণ অধিকার পরিষদ, নুরুল এবং এবি পার্টি। তো এই অবস্থায় তারা অবস্থান চেঞ্জ করে জামাতের নেতৃত্বে যাবে, এইরকম একটা হয়তো রাজনৈতিক অবস্থান তারা এখনই নিতে চায় না, অথবা দলের ভেতরে হয়তো আপত্তি আছে। ফলে একটা টানাপোড়েন কিন্তু শুরুতেই দেখা যাচ্ছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত।
তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটা স্ট্যাটাস নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে। স্ট্যাটাসে তিনি কার উদ্দেশ্যে দিচ্ছেন, কেন দিচ্ছেন, খুব কেন দিচ্ছেন বোঝা যায়, কার উদ্দেশ্যে দিচ্ছেন খুব স্পষ্ট নয়, কিন্তু তারপর তিনি এমনভাবে কিছু কথা বলেছেন এবং এক্সিস্টিং প্রেক্ষাপটে মানুষ ইন্টারপ্রিট করছে এভাবে যে তিনি এনসিপিকে জামাতের সাথে অ্যালাইন্ড হওয়া বা জামাতের মতো না হওয়া নিয়ে পরামর্শ দিচ্ছেন। কেন এটা মনে হলো আমরা ওই জায়গায় আসবো, তার আগে ছোট একটা ব্যাকগ্রাউন্ড একটু বলে নেওয়া দরকার। যারা মাহফুজ আলম ব্রিটেন সফর করছেন, সেখানে তিনি হামলার শিকার হতে যাচ্ছিলেন, আমরা এভাবে বলবো। তিনি হামলার শিকার আসলে হননি, তাকে হামলার চেষ্টা হয়েছিল, কিন্তু যে গাড়িতে হামলা করার চেষ্টা হয়েছে সেটা তিনি ছিলেন না। তিনি সেখানে যাবেন রীতিমতো সেটা ঘোষণা দিয়ে আওয়ামী পান্ডারা সেখানে হাজির থাকবে, ফেসবুকে ক্যাম্পেইন করে তারা হাজির ছিলেন, তারা সেখানে তাকে হামলার চেষ্টা করেছেন। এবং সেই হামলা নিয়ে জনাব নাহিদ ইসলাম অ্যাটলিস্ট বলছেন, এনসিপি প্রধান, যে সরকার যথেষ্ট পরিমাণ কঠোর হননি এই ক্ষেত্রে, এবং তিনি মারাত্মক একটা অভিযোগ করছেন যে সরকার এবং উপদেষ্টারা তাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। যাই হোক, আমরা জনাব মাহফুজ আলমের ওপর এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে তীব্র তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারকে আসলে এই ক্রিমিনালদের উপরে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয় সেই সব দেশে, সংশ্লিষ্ট দেশে সেই চেষ্টা করা হয়। ডক্টর আসিফ নজরুলের উপরে সুইজারল্যান্ডে এরকম ঘটনা ঘটেছিল, আমরা দেখেছি। এখন মাহফুজ আলমের উপরে হচ্ছে, এর আগে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের উপর এই ধরনের চেষ্টা হয়েছে। এই সব চেষ্টার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমরা আমাদের মধ্যে মত পার্থক্য আছে, আমরা ডিবেট করবো, আমরা ঝগড়া বিবাদও করতে পারি, কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনা বিরোধী, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা কোনো পক্ষ, কোনো শক্তির বিরুদ্ধে ন্যূনতম কোনো রকম কোনো পদক্ষেপ দেখালে আমরা একসাথে হব এবং সেটার ব্যাপারে শাস্তিমূলক পদক্ষেপ চাইব। কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটল যারা মাহফুজ আলমের উপরে হামলা চেষ্টায়। একদিকে আওয়ামী লীগ যেমন সেলিব্রেট করেছে, জামায়াতপন্থী বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ইনফ্লুয়েন্সার এটাতে খুবই আনন্দ বোধ করেছে। খুব ইন্টারেস্টিং। তাকে জুলাইয়ের গাদ্দার বলা হচ্ছে। জুলাইয়ের গাদ্দার বলে মাহফুজ আলমের উপরে হামলা নিয়ে ফান হচ্ছে, মজা হচ্ছে, সেলিব্রেট করা হচ্ছে। আমি বোধ করি এটাই খানিকটা ট্রিগার করেছে যারা মাহফুজ আলমকে এই স্ট্যাটাস দেওয়ার জন্য। না হলেও এটা আসলে এমনি হয় হতে পারতো, ভালো হতে পারতো। জামায়াতের একটা নির্দিষ্ট রাজনীতি আছে, তিনি সেটাকে ইন্ডিকেট করে বলছেন, উনি ইংরেজিতে স্ট্যাটাসটা দিয়েছেন, উনি লিখছেন এভাবে, we don't need another proxy Maududist party in Bangladesh's political landscape. There are already half a dozen proxies working. You won't add anything. Rather redefine, reorganize and reclaim. অনেকে ফান করে বলছেন আধা ডজন না, গোটা 50 হবে, বিভিন্ন নামের ল্যান্ডস্কেপ আছে এবং প্রক্সিজ আছে। এটা সত্য, প্রক্সির বাইরে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ঘোষিতভাবে মওদুদির বাদকে আদর্শ মনে করে রাজনীতি করেন। এর বাইরে আসলেই অনেক প্রক্সিজ আছে, আমরা কথ্য ভাষায় দোকান বলি, অনেক দোকান আছে। এখন বলছে অলরেডি আছে, আর দরকার নেই। এই কথাটা আসলে এনসিপিকে বলছে, আমরা এভাবে ধরে নিতে পারি, কারণ আমাদের অ্যানালিসিসের কাজ হচ্ছে কাকে বলতে পারেন সেটা। এনসিপির কিছু কিছু নেতা ডাকসু নির্বাচনের পর তাদের ছাত্র সংগঠন বাগছাসের ভরাডুবি হলো, কিন্তু তারা জামায়াতের জয়কে সেলিব্রেট করছেন, এরকম একটা পরিস্থিতি দেখা গেছে। শুধু সেটা না, আমি টক শোতে নিজে দেখেছি এনসিপির নেতা তার দলের সমস্যা নিয়ে, তার দলের সংকট নিয়ে, মানে তাদের যে ছাত্র সংগঠন সেটার ব্যর্থতা নিয়ে তারা কি শিখলেন, কি করবেন, সেটার চাইতে জামায়াত যে তার কারণ হাজির করছেন সেটাকে সেই প্রশ্ন এড়িয়ে গিয়ে সেটা ব্যাখ্যা করছেন। অন্যান্য শোতেও আমি ঠিক একই জিনিস দেখছি। ফলে এই দলটার মধ্যে মওদুদিবাদের আদর্শে উজ্জীবিত লোকজন আছে। কিছু কিছু মানুষজন একটা কনফ্লিক্টের পর অন্তত দু তিনজন সিগনিফিক্যান্ট সরে গিয়েছিলেন, তারাও চেয়েছিলেন এখানে প্রভাব রাখতে। আমি জনাব জুনায়েদ এবং জনাব রাফে সালমানের কথা বলছি, এক্স শিবির হিসেবে তারা পরিচিত ছিলেন এবং তারা সেখানে তাদের প্রভাব রাখতে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ পদ না পেয়ে আমি ধারণা করি তারা আলাদা একটা দল করেছেন, আপ বাংলাদেশ। That's good. কিন্তু এরপরও বেশ কিছু রয়ে গেছেন সম্ভবত। তো জনাব নাহিদ ইসলাম সম্ভবত এই জিনিসটাকে ইন্ডিকেট, জনাব মাহফুজ এই জিনিসটাকে ইন্ডিকেট করছেন যে আসলে আর প্রয়োজন নেই। যেমন আপ বাংলাদেশ, এটারও আমি এটা নিয়ে এক্স শিবির কেন একটা বর্গ এই আলাপ একদিন করেছিলাম যে তারা আদতে আসলে ওই আদর্শই আছে এবং ডাকসু নির্বাচনে শিবিরের সাথে তাদের প্যানেলে তাদের লোকজন ছিলেন এবং তারাও দুর্দান্তভাবে সেলিব্রেট করেছেন সবকিছু। তো এরকম নানান নামে, আমি আর নাম বলছি না, আপনারা অনেকেই জানেন, এগুলো যখন আছে তখন এনসিপি নতুন করে প্রক্সি হওয়ার আসলে কিছু নেই। রাদার উনি যেটা বলছেন রিক্লেম, রিডিফাইন করতে বলছেন পলিটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের জন্য, কারণ তারা ঘোষণা করেছেন তারা একটা সেন্ট্রিস্ট, তারা একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে চান। সুতরাং তারা তাদেরকে যদি রাজনীতির মাঠে বেটার কিছু করতে চান তাহলে সেটাই হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, যে ভিডিওগুলো দেখতে পারলেন, সবকিছু মিলিয়ে আমাদের দেশের সামনে কি হতে চলেছে, সামনে কি হবে, প্রিয় দর্শক, জামাত এনসিপির সঙ্গে যে একটা সংঘর্ষ লাগতে চলেছে, এই সংঘর্ষকে ঘিরে আমাদের দেশ কোথায় গিয়ে দাঁড়াবে? প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনা সম্পর্কে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।